তো চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে।
আজকে হচ্ছে কলাই ষষ্ঠী। তো আজকে সকাল থেকে উঠেই মনটা খুব ভারাক্রান্ত, মনটা একদমই ভালো নেই। কেননা কালকে রাতের বেলাতে ঠাকুমা ফোন করেছিল, মানে আমাদের গ্রামের বাড়ি শ্বশুরবাড়ি থেকে, তে বললো যে তুমি সকালবেলায় কিছু খেও না, তো সকালবেলাতে স্নান টান করে খেও। তো এই কথাগুলো শুনে মন খারাপ করছে। আজকে যদি বাবু থাকতো তাহলে আমি কি আর কিছু খেতাম? আমি শুধু আজকে আটা খেয়ে থাকতাম। তাও আমার ছেলে যতই ও মারা যাক, কিন্তু ও তো আমারই বাচ্চা, আমার সারা জীবন বাচ্চাই থাকবে ও। সেই জন্য আমি সকালবেলায় স্নান টান করলাম, স্নান টান করে এবার একটু কিছু মুখে দিব। তো আজকে মনটা একদমই ভালো লাগছে না। দেখা যাক কতদিন আর এইভাবে আমাদেরকে কষ্ট দিবে। আবার তো ওকে ঘুরে আসতে হবে, আবার আসবে ঘুরে, তখন ওকে আমি খুব বকবো।
শোনো, তোমার ভালোবাসা এবং বন্ধুদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ, সবার আশীর্বাদে সব কিছু দেখবো আবার ঠিক হয়ে যাবে এবং আমাদের বাবু আবার ফিরে আসবে। তো এ নিয়ে আর বেশি মন খারাপ করো না। আমিও তো ভাবি, যখন ভাবি তখন খুব কষ্ট হয়।
না বলো, আজকে দিনটা, আজকে যত আজকে সব ষষ্ঠী, মানে সকাল সকাল ছেড়ে গেছে, কিন্তু তবুও যারা যারা সন্তানের মা, তাদের তো ছেলে পিলে নিয়ে কত আশা আকাঙ্ক্ষা থাকে যে আমার সন্তান সুস্থ থাক। আর আমার কামনা করার জিনিসটাই চলে গেল, যে আমি যাকে বলবো যে ভালো থাক, সুস্থ থাক, কোল থেকেই চলে গেল। তো যাই হোক,
ঠিক আছে, সব মন খারাপ করো না, আর কি করবা বলো আমাদের।
তাও আমি ও আমি এবং স্নান টান করে ওর জন্য প্রার্থনা করবো, যেখানে থাক ভালো থাক, আবার সুস্থ হয়ে আমার কোলে ফিরে আসুক। আর সবাই সেটাই প্রার্থনা করো যেন আবার আমার কোলে ও ফিরে আসুক সুস্থ হয়ে, একদম সুস্থ হয়ে।
হ্যাঁ, সেটাই সেটাই, এটাই আমাদের এখন একমাত্র প্রার্থনা, তাই না?
আমার শরীর খারাপ, তাই মাসি এসেছে, বোন এসেছে আমাকে দেখতে। বল কিছু, ও ভিডিও করে ইউটিউবে, ওর চ্যানেল আছে
হ্যাঁ, দেখবে গৌরী গৌরী সাহা না রে।
বল, তোর চ্যানেলটার নাম বল।
না, ওর চ্যানেলটার নাম অন্নপূর্ণা সাহা, তোমরা দেখো।
ও ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, এখনো ভালো থাকবে খুব, এটাই তোমরা আশীর্বাদ করো।
হুম, সবাই সবার ভালোবাসাতে ঠিক আমি ভালো হয়ে যাব।
হুম। হুম।
তো আমরা এখন বসে বসে গল্প করছি,
আর সবাই আশীর্বাদ করো আবার যেন ভালোভাবে আমার মেয়েটার বাচ্চাটা হয়, সুন্দর করে ঘর কোল ভরে আসে।
তাই জন্য।
সবার আশীর্বাদে মেয়েটার যেন আবার মন ভরে যায়, সুখ শান্তি আসে জীবনে।
হুম হুম, সবাই এটাই আশীর্বাদ করো। সবাই আশীর্বাদ করছে আমাকে, অনেক আমার ইউটিউবে ফ্যামিলি আছে, তারা আশীর্বাদ করছে। সবার আশীর্বাদে আবার নতুন করে বাঁচবো।
তো আমাদের এই বাড়িতে কলাই সেদ্ধ নেই, কিন্তু কলাই সেদ্ধ খেতে খুব ভালো লাগে।
মানে ঠাকুর ঠিক জোগাড় করে দিল।
হ্যাঁ, ঠাকুর ঠিক ষষ্ঠীর দেখো জোগাড় করে দিল। তো এই কলাই সেদ্ধ হ্যাঁ মাসি নিয়ে এসেছে, মাসি আজকে এলো, দিয়ে মাসি নিয়ে এসেছে।
মা ষষ্ঠীর প্রসাদ।
এর মধ্যে সবকিছু সেদ্ধ আছে, গোটা সেদ্ধ।
মাসি গেছিল মামার বাড়ি, মামার বাড়িতে আছে, তো ওখান থেকে মামি পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে মামি আবার পাঠিয়ে দিয়েছে, বলেছে বিজু, মানে আমার আমার ডাক নাম বিজয়া, বলেছে বিজয়াকে নিয়ে গিয়ে দিবি, বিজয়াকে দেবকে দিয়ে নিয়ে এসেছে।
তো চলো খেয়ে নি, ঠান্ডা ঠান্ডা কলা সিদ্ধ, মা শীতলা ষষ্ঠীর প্রসাদ।
হ্যাঁ, তোমার তো নাক দিয়ে ফোঁটা পড়ছে, আবার কলাই সিদ্ধ খাবা, আরো ঠান্ডা লেগে যাবে।
এই না না না, কিচ্ছু না, ঠান্ডা লেগেছে তো কি হবে, কিচ্ছু হবে না,
ঠিক আছে, প্রণাম করে খেয়ে নাও।
ঠিক আছে। যে তোমাদের দিদি ভাই চললো গুড় গুড় করে রান্নাঘরে।
আমার দেখাই হয়নি মাছটা কি এনেছো।
তাই
আমি কি অতই ছোটখাটো নাকি যে আমাকে তুমি গুড় গুড় করে বলছো? এই দেখো কি মাছ এনেছো।
হ্যাঁ, কি মাছ কই দেখতে তো পাচ্ছি না।
আমি তোমাকে মাথা আনতে বলেছি, এতগুলো মাথা নিয়ে এসছো,
হ্যাঁ, যে সব মাথা নিয়ে এসছি আজকে।
এতটা?
হ্যাঁ, তার সাথে একটা জাম্বু বাঁধাকপি একটা হবে, জাম্বু বান বাঁধাকপি। এই যে একদম কি বলবো টাটকা বাঁধাকপি, জাম্বু বান। আর এটা কি?
আর মা শাক ধুচ্ছে, বোথার শাক ধুচ্ছে।
এটা শাক, বোতা শাক।
আজকে মা এখনই এখনই ঝগড়া লেগেছিল দুজনে মিলে, জামাই আর ছেলে, এই জামাই আর মায়ের ঝগড়া লেগেছিল।
কেন?
বলছে যে গোটা বাঁধাকপিটা করতে, আর মা বলছে অত বড় কড়াই আটবে না, অর্ধেকটা করবে এই নিয়ে। এদের দুজনের ঝগড়া একদিনকে আমি তুলে দেখাবো।
না না, আমি বলছি কি, কাজটা করতে হবে কায়দা করে, তাহলে তো ব্যাপারটা হবে। এবার যদি হারুয়া হারুয়া সাথে করলে কাজ হয় না।
কাজে করে তুমি করো না, তুমি করো কাজটা, মুখে তো বললে হবে না, কাজই করতে হবে, কাজই করতে হবে, করে দাও।
আমি তো পারলে আমি তো কোনো ব্যাপারই না, আমি সব করেই দিতাম একদম।
আজকে তুমি রান্নাটা করো, অত ঝগড়ার দরকার নেই, আজকে তুমি রান্নাটা করো।
বড় লোহার কড়াই নিয়ে আসতাম,
হ্যাঁ, একটা একদিন তুমি একটা জামাই, একদিন
বড় লোহার কড়া নিয়ে এসে চাপিয়ে দিতাম একবারে, সব কাজ
তো বড়
শাশুড়িকে খাও না, একদিন শাশুড়িকে বউকে খাও, করে দেখি কত ক্ষমতা।
কমপ্লিট। হ্যাঁ, সব খাওয়া। রান্নাটা শিখে নিই আগে, ট্রেনিংটা নিয়ে আসি।
ট্রেনিংটা নিতে নিতেই তো আমরা বুড়ি হয়ে যাবো।
দিয়ে দেশে। না না,
আজকে সত্যি কথা বলছি, আজকে তুমি রান্নাটা করো। তুমি বললা অর্ধেক বাঁধাকপি,
আমি রান্নার শুধু পারি একটা জিনিস, শুধু পারি, শুধু ভাতটা করতে পারি আমি।
হ্যাঁ ভাত পারো, ঝরাতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে তুমি ভাতটাই করো অন্তত পক্ষে।
একটা গামলাতে ঢেলে দেবো কাপড়ের মধ্যে দিয়ে, যে কাপড়টা দিয়ে সেই ছানা
গামলা কোথায় পাবা, কাপড় কোথায় পাবা, যেটা আছে সেটাতেই করো।
ছানা ছানা জল ঝরায় না, অমন করে ঝুলিয়ে দেবো, তাহলে ব্যাস সব হয়ে যাবে।
ঠিক আছে, তুমি ভাতটা করে দিও, আমি ঝরিয়ে দেবো, ওটার টেনশন নিও না।
ভাতটা করে দিও, ভাত করা কি কাজ, চালটা শুধু দিয়ে দিলেই তো হয়ে গেল ফুটন্ত জলে।
হ্যাঁ, সেটাই তো বলছি, এটাই তো পারবো।
তো যাই হোক, আজকে তাহলে কি রান্না হবে বলো, কি খাবা?
সেটা তুমি জানো, মা জানে, আমি কি বলবো।
একদিন যে শাশুড়িকে তো খাওয়াতেই পারি বল।
তোমরা দুজনা সেটা ডিসকাস করবা কি রান্না হবে না হবে, আমি সেটা জানি না।
হ্যাঁ
আমি শুধু খাবার মানে খাবো।
তাহলে অত যা রান্না করবো তাই করো। বলছে বাঁধাকপিটা অর্ধেক মজে যাবে, তারপরে অর্ধেক বাঁধাকপিটা আবার দিবা, এক কড়াই বাঁধাকপি।
সে ঠিক আছে। হ্যাঁ, সেটা তো টেকনিক্যালি কাজ করতে হবে, টেকনিক্যালি, আমি সেটাই বলছি।
আজকে আমার খেতে ইচ্ছে করেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তাই তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে
তাহলে এটাকে কি বলে, বাঁধাকপির মুড়ঘণ্ট।
তাহলে কি বাঁধাকপি খেয়ে আজকে থাকবি, ভাত হবে না?
আজকে বাঁধাকপি খেয়ে থাকবো।
আজকে বাঁধাকপি।
চলো।
কত দূর রান্না মা?
এই তো
কি হচ্ছে এটাতে? মাছের কষা, মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট। আর এখানে মাছ ভাজা আছে। আর এখানে ওরে বাপরে, তোমাদের দাদা ভাইয়ের কথা শুনে গোটা বাঁধাকপিটাই মা কেটেছে। দেখো ওই কড়াই আটা মুশকিল, হাফ করে মজিয়ে মজিয়ে করতে হবে। ভালো? তাহলে আজকে রান্নার মেনু কি আছে? ঠিক আছে, মেনুটা হয়ে যাক পুরোপুরি, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এটা মাছের কষা হচ্ছে, তারপরে আবার পরে দেখছি কি রান্না করছে। খেতে বসবো তো দেখো, তার আগে আমাদের বুড়ি এসেছে, বুনি হনুমান, এটা বুনি, তোমরা তো এর আগেও দেখেছো।
তাড়াতাড়ি আবার না নিবে না, ওটা না শেষ করে আবার নিবে না, নিবি না এটা, এটা ফেল দিবি।
হ্যাঁ, এটা ফেলে দেবে, ওটা ফেলে আবার ওটা ওর জন্য দাঁড়িয়ে থাকতে।
পায়ের উপর পা চাপিয়ে বসে থাক কেমন করে।
হুম,
বসার যা স্টাইল।
পায়ে কিছু হয়েছে নাকি তোর?
না না, ওর পায়ে কিছু হয়নি, ও বুড়ি। মা আমার পরে চরম রেগে গেছে। বাঁধাকপি তিনবারে দেওয়া হয়েছে, তারপরেও এতটা হয়েছে। তোমার দাদা ভাইয়ের জন্য হলো সব তোমাদের। আর এখনো এতটা আছে, মা এখনো এটাকে মজাচ্ছে, দিয়ে আবার দেবে বলছে এতটা মাছ, তারপর মাছের মাথা আছে, তারপরে বাঁধাকপি, আর কোথায় আটবে। যাই হোক, দাও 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 দাও, তাড়াতাড়ি দাও। হলো, নেমেছে নেমেছে, এবার দিতে পারবা। দাও।
কি ছিঁড়ে।
আমার পর রেগে গেছে, দিয়ে আর কথা বলছে না। আমি কি করলাম বলো তো, ওর রাগ আমার পরে ঝাড়ছে। এই তো হয়ে গেল, দেখো ওটাই কমে আবার একটু হয়ে যাবে, আরো রান্না করতে করতে আরো কমে যাবে।
হয়ে গেল না? আমি তো বলেছিলাম টেকনিক্যালি করতে হবে,
এই দেখো আবার মাঝখান থেকে ফোড়ন কাটতে চলে এসছে।
টেকনিক্যালি কাজ করলে সব হয়ে যাবে।
তুমি সত্যি জ্বালাও না এত। আমি এদের শাশুড়ি আর জামাইয়ের সারাদিন মান খুনসুটি ঝগড়া লেগেই থাকে। মা আমাকে দায়িত্ব দিয়ে গেছে
হ্যাঁ, কি দায়িত্ব?
কপিটার কপিটার লাস্ট ফিনিশিং করার।
দেখো দেখো দেখো, এক কড়াই মানে উপচে পড়ছিল, সেটা কইটুকু হলো দেখো।
হ্যাঁ, তো একটু ঘি দেওয়া হয়ে গেছে, এবার গরম মশলা মা আমাকে দায়িত্ব দিয়ে গেছে যে জলটা ইয়ে হয়েছে, একটু গরম মশলা দিয়ে দিই। দাঁড়াও, একটু গরম মশলা দিয়ে দিলাম।
আজকে কত রান্না বান্না করছো,
কই আমি করিনি, এটা মাই করেছে, কিন্তু আমি লাস্টে একটু গরম মশলাটা দিয়ে দিলাম।
মানে ফিনিশিং টাচটা দিলা।
হ্যাঁ, আর এখানে কি রান্না করেছে দেখি দাঁড়াও। ও, মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঘন্ট, মুড়ো ঘন্ট, আর শাক, বড়ি ভাঙা দিয়ে শাক,
হুম, বোতা শাক।
বোতা শাক, বোতা শাক। তো যাই হোক, এটাই আজকের মেনু, আজকে সিম্পল মেনু একদম। আর এদিকে ভাত ফুটছে, গরম গরম ভাত খাবো।
হুম, তো চলো এখানে রাখছি আপাতত।
বসে আছি, রান্না বান্না তো মায়ের দেখলে হয়ে গেছে, আর মা এখন স্নান করে এসে পুজো করছে। তো কি বলবো, তোমাদের দাদা ভাই তোমাদের দাদা ভাই যা চিন্তা ভাবনা করছে, ওকে নিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। কাল থেকে মাথা নিয়ে একই নিয়ে পড়েছে যে আমাদের জীবনে কিছুই হলো না, কিছুই হলো না। কি করবো, দুঃখের মধ্যে দুঃখের মধ্যে জীবন কাটছে। তো যাই হোক, দুঃখের মধ্যে হাসি মুখে থাকার চেষ্টা করছি, একটু নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের ভালো ভালো কমেন্ট পাচ্ছি, তাতে অনেকটা নিজেদেরকে মানে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারছি। তো ঠিক আছে, তোমরা একটু তোমাদের দাদাভাইকেও বুঝিও যে তোমাদের দাদাভাই যেন এত চিন্তা না করে, বলে জীবনে কিছুই করতে পারলাম না, না তোমার জন্য কিছু করতে পারলাম না, বাড়ির ফ্যামিলির জন্য কিছু করতে পারলাম, সে একই কথাই বলছে বলে। তারপরে বাচ্চাটাও এরকমভাবে চলে গেল। তো যাই হোক, ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো।